কখনো ডাক্তার, আবার কখনো নিজেকে ইঞ্জিনিয়ার পরিচয় দিয়ে প্রতারণার মাধ্যমে গত নয় বছরে অন্তত পনেরো নারীকে বিয়ে করেছেন মহেশ কে বি নায়েক নামে এক যুবক। তিনি ভারতের ব্যাঙ্গালোর বনসারির বাসিন্দা। এবার বোঝেন তাহলে কিভাবে সম্ভব যে পনেরোটা নারীকে তিনি বিয়ে করেছেন বিভিন্নভাবে প্রতারণার মাধ্যমে, সেটা কিভাবে সম্ভব করলেন, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদন চলে যাওয়া যাক। নয় বছরে পনেরো বিয়ে। প্রতিবেদনে বলা হয়, মাইসুরু সিটি পুলিশ গত শনিবার মহেশকে গ্রেপ্তার করে। দুই হাজার চোদ্দ সাল থেকে এই পর্যন্ত পনেরো জন নারীকে বিয়ে করেছেন এই প্রতারক। মহেশ নিজেকে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার পরিচয় দিয়ে শিক্ষিত ও স্বাবলম্বী নারীদের বিয়ে করতেন। পুলিশ জানায়, চলতি বছরের শুরুতে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে বিয়ে করেছিলেন মহেশ। ওই নারীর অভিযোগের ভিত্তিতে তমারুকুরু এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মহেশ যে পনেরো নারীকে বিয়ে করেছেন তাদের মধ্যে চারজনের ঘরে সন্তান রয়েছে তার। প্রতিবেদনে আরও বলা হয়, নারীদের ফাঁদে ফেলার জন্য মহেশ পাত্রপাত্রী খোঁজার ওয়েবসাইট ব্যবহার করতেন। তিনি বেশিরভাগ সময় একজন প্রকৌশলী কিংবা চিকিৎসক হিসেবে নিজেকে পরিচয় দিতেন। তার দাবির প্রমাণ দিতে তমারুকুরুতে একটি ভুয়া ক্লিনিক করেছিলেন মহেশ। তবে ইংরেজির দক্ষতা কম থাকায় অনেকেই তার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। পুলিশ আরও জানায়, মহেশ স্ত্রীদের সাথে খুব কমই দেখা করতেন। তিনি যাদের বিয়ে করেছিলেন তাদের বেশিরভাগই সুশিক্ষিত এবং আর্থিকভাবে স্বাবলম্বী। লোক লজ্জার ভয়ে মহেশের প্রতারণা বুঝতে পেরেও কখনো পুলিশের অভিযোগ দায়ের করেননি তারা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে মাত্র নয় বছরে পনেরো নারীকে বিয়ে করেছেন মহেশ কেবি নামের এই যুবক। তিনি একসময় পরিচয় দিয়েছেন ডাক্তার, আবার কখনো পরিচয় দিয়েছেন ইঞ্জিনিয়ার। দেখেন, এই দুইটা পদবীর পরিচয় দিয়েই যদি পনেরো নারীকে বিয়ে করেছেন, তাহলে আরও যদি দুই তিনটা পদবি দিত তাহলে কি করত? আর তার টার্গেটও ছিল এইরকমই যে আরও মিনিমাম পনেরো থেকে বিশটা বিয়ে করবে। দেখেন কত বড় বড় নারী, অর্থাৎ যে পনেরো নারীকে বিয়ে করেছেন তারা সবাই স্বাবলম্বী এবং অনেক টাকার মালিক, তাদেরকেই তিনি বিয়ে করেছেন। তার টার্গেট একটাই ছিল যে ওইসব নারীকে বিয়ে করবেন এবং তাদের কাছ থেকে টাকা নিয়ে সরে যাবেন। কিন্তু দেখেন, কথায় আছে না, পাপ করলে পাপ বাপেরও ছাড়ে না, সেরকমই অবস্থা হয়েছে এই ছেলের। আর এখানে একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে দেখেন নারীরা কত বোকা। নারীদের একটু লোভ লালসা দিলেই নারীরা পটে যায়। দেখবেন অনেক পরিবারে অনেক জায়গায় দেখা যায় নারীদের শুধুমাত্র লোভের কারণে সেই পরিবার ধ্বংস হয়ে যায়, সেই পরিবার একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। কারণ একটাই, বিশেষ করে একটি গণনায় দেখা গেছে যে অল পৃথিবীতে প্রায় নাইনটি টু পার্সেন্ট নারী লোভী। শুধুমাত্র লোভের কারণে তারা বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হয়ে থাকে। তারপরেও দেখা যায় যে ম্যাক্সিমাম জায়গায় নারীরাই শুধু প্রত্যেকটা কারণে এই রকম অন্যায় করে থাকেন। কিন্তু দেখেন বাংলাদেশের আইন বলেন আর যে দেশের আইন বলেন, নারীদের ক্ষেত্রে সব কিছু শিথিল। পৃথিবীতে প্রত্যেকটা ঘটনার মধ্যে শুধুমাত্র নারীরা দায়ী, নারীরা প্রত্যেকটা অন্যায় প্রত্যেকটা কাজের সাথে জড়িত থাকে। কিন্তু দেখেন শেষ পর্যন্ত ছেলেদেরই শাস্তি হয়, নারীদের কিছুই হয় না। নারীরা হয় ধোয়া তুলসী পাতা। তাই একটি কথা বলবো, বাংলাদেশ তথা সারা পৃথিবীতে যারা আইন নিয়ে পড়াশোনা করছেন, যারা আইন নিয়ে ঘাটামাজা করছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো যে ছেলেদের জন্য একটি নতুন আইন করেন, যেটাই দেখবেন যে যে দোষী তাকে শাস্তি দেয়, সেটা নারী হোক আর পুরুষ হোক, তাহলেই এই দেশ বলেন প্রত্যেকটা দেশে সুশাসন ফিরে আসবে। আর একতরফাভাবে যদি বিচার করেন তাহলে দেখবেন এই দেশে কখনো এই অন্যায়, এই প্রতারণা কখনোই যাবে না। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।